আসসালামু আলাইকুম। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে একটি উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে মোট আঠাশটি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে, কি কি কাগজপাতি দরকার এবং আবেদনের শেষ সময় সম্পূর্ণটি আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, এরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে থাকলে প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে পদসংখ্যা রয়েছে আঠাশটি। এখানে বয়সসীমা রয়েছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দো হাজার সাতশো টাকা। এছাড়া অন্যান্য বেতন ভাতাদি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি এবং সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এখানে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তারপর নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমাদানের সামর্থ্য থাকতে হবে। এখানে সাতক্ষীরার পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। তাছাড়া অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে সকল কাগজপাতি আপনারা আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে সেটি দেখে নিন। সাম্প্রতিক তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। আপনারা ফর্মটি তুলে নিজ হাতে পূরণ করে এই সকল কাগজপাতির করে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। এবং এখানে শেষ সময় দেওয়া আছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অফিসকালীন সময়ে সিনিয়র জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটল পাটকেলঘাটা, সাতক্ষীরায় বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন। সো আপনারা দেরি না করে দ্রুত আবেদনটি করে ফেলুন এবং পরবর্তীতে এই ফর্মটি কিভাবে আপনারা পূরণ করবেন সেটি নিয়ে আমি ভিডিও আপলোড করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।